আজ থেকেই ভারী বৃষ্টি, জেলায় জেলায় সতর্কতা জারি। ষষ্ঠীতেও বৃষ্টিতে ভাসবে বাংলা, আবহাওয়া দপ্তর কিন্তু বলছে এমনটাই। আজ থেকে পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি শুরু হচ্ছে। আজ একাধিক জেলায় ভারী বৃষ্টি হবে। শুক্রবারও চলবে এই বৃষ্টি। জেলায় জেলায় সতর্কতা জারি করা হয়েছে। আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, দুর্গাপুজোর ষষ্ঠীতে কেমন থাকবে আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সেজন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আজ উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে দার্জিলিং এবং কালিম্পংয়ের একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাত হবে। তিনটি জেলায় অনেক জায়গায় বীজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই তিন জেলার মধ্যে রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। বাকি তিনটি জেলার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতার আবহাওয়া কেমন থাকবে আজ জানুন ভিডিওতে। কলকাতায় সতর্কতা জারি করা না হলেও আজ কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আকাশ মূলত মেঘলা থাকবে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে, আর সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে সাতাশ ডিগ্রির মতোই। শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সহ অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ওই দুদিন প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার শুধু উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের প্রতিটি জেলা অর্থাৎ জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা সহ অনেকাংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে শুক্রবার। সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে, তবে কোনো জেলায় ভারী বৃষ্টিপাত হবে না। এবার আসা যাক রবিবার এবং সোমবারের কথায়। দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সহ অনেকাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আর যদি পুজোর কথা বলি, মঙ্গলবার অর্থাৎ পঞ্চমী এবং বুধবার অর্থাৎ ষষ্ঠীতে দক্ষিণবঙ্গের সব জেলার কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এবং বুধবার উত্তরবঙ্গের কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি। ওই পাঁচ দিন কোনো জেলায় ভারী বৃষ্টি হবে না। উত্তরবঙ্গের সব জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা সহ কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে।